আজকের নীতি গল্প শেয়াল ও কাঁটালতা। একদিন এক শেয়াল গ্রামের কিছু মানুষের তাড়া খেয়ে একটা বেড়ার ওপর লাফিয়ে উঠে পড়ল। কিন্তু পলকা বেড়ার টালমাটাল অবস্থা দেখে সে তাড়াতাড়ি বেড়ার গায়ে কাঁটালতা আঁকড়ে ধরল। শিয়ালের শরীরের ভার সইতে না পেরে কাঁটালতা গেল ছিঁড়ে। সঙ্গে সঙ্গে ধপাস করে শিয়াল পড়ল মাটিতে। কাঁটার আঁচড়ে বেচারা শিয়ালের হাত পা কেটে ছড়ে রক্তারক্তি অবস্থা। যন্ত্রণায় অস্থির হয়ে শিয়াল তখন রেগে মেগে কাঁটালতাকে গালি দিয়ে বলল, তুই বেটা মর, মর তুই, তোকে আঁকড়ে ধরতে গিয়ে দেখ দেখ আমার কি অবস্থা হয়েছে। শুনে কাঁটালতা শিয়ালকে বলল, আমাকে তুমি মিছেই গালি দিচ্ছ ভাই, আমি তো তোমাকে বলিনি, তুমি কেন আমাকে নির্ভর করতে গেলে? শেয়াল আরও রেগে গিয়ে বলল, তুই না, তুই বড় নীচ, তাই কারোর উপকার করতে চাস না। বেড়া কত মহৎ, তাকে ভর দিয়ে দাঁড়াতে কোনো কষ্ট হলো না আমার। কাঁটালতা বলল, বেড়া সত্যিই মহৎ, আমিও তাকে আঁকড়ে ধরে উঠে দাঁড়িয়েছি, কিন্তু ভাই তুমি তো গোড়াতেই ভুল করেছ। অন্যকে আঁকড়ে ধরে যে দাঁড়িয়েছ তাকে নির্ভর করা তোমার বুদ্ধির কাজ হয়নি। নিজের বোকামির কথা না ভেবে এখন আমাকে কেন গালি দিচ্ছ ভাই? এই গল্পের নীতি কথা, পরনির্ভরশীল জনের জীবন মূল্যহীন।